আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে সকালের নাস্তা হচ্ছে আলু ভাজি আর পরোটা। আজকে অনেক সিম্পল একটা ব্রেকফাস্ট হবে, কারণ আজকে হচ্ছে আমাদের দাওয়াত। আমার বোনের শ্বশুর বাড়ি থেকে আমাদেরকে দাওয়াত দিয়েছে, তাই আজকে সবাই আমরা অল্প করে খাবো, কারণ আমাদের অনেক খাবার খেতে হবে পরে। আর আজকে সকাল সকাল আমার খালামণিরা সবাই এসেছে নানুর বাড়ি থেকে, সবাই একসাথে দাওয়াত খেতে যাব। আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। আর আজকেও বৃষ্টি ছিল, অনেক কাদা ছিল রাস্তায়, তো সাবধানে যেতে হয়েছে আমাদেরকে। আমরা অটো পাইনি, অনেক কষ্ট হয়েছে, কিন্তু সবাই রিক্সা পেয়ে গিয়েছি, তাই রিক্সাতে উঠে পড়েছি। অনেকগুলো রিক্সা নিতে হয়েছে আমাদের জন্য। আমাদের সবাইকে দাওয়াত করেছে, সো আমাদের চাচিরা, আমরা আর হচ্ছে আমার ফুপুরা আর আমার খালামণিরা, আমরা সবাই একসাথে মিলে তারপরে আমরা দাওয়াত খেতে যাচ্ছি। আমাদের রাস্তা পার যদি হতে হয় তাহলে আমাদের নৌকা ইউজ করতে হবে, আর আজকে সেটাই ইউজ করব। এই মেঘলা বৃষ্টির দিনে আজকে নৌকা ইউজ করা হবে, আমি অনেক এক্সাইটেড।
বেশি যত বেশি জীবন তত সুন্দর বেশি লাগে।
নৌকার জন্য অপেক্ষা করতে করতে এইখানে নৌকা এসে পড়েছে। এখন সবাই নৌকাতে উঠে পড়ব। নৌকাতে সবাই যাতাযাতি করে উঠে পড়েছি, এখন অপেক্ষা করছি ওই পাশে যাওয়ার জন্য। অনেক বছর পরে নৌকাতে উঠেছি, একটু স্কেয়ার্ড ছিলাম, কিন্তু ভালোই লেগেছে।
সবাই নৌকা থেকে নেমে গিয়েছি, এখন আমাদের আবার রিক্সা ধরতে হবে। এই পার্কটার ফুলগুলো অনেক সুন্দর দেখতে, আর আজকে মেঘলা দিন ছিল। আমি, রিয়া আর নিহা একসাথে রিক্সায় উঠেছি। আমাদের আবারও রিক্সা নিতে হয়েছে, কারণ আমরা যেখানে যাব সেটা একটু ভিতরে।
Me, me before everyone else.
আলহামদুলিল্লাহ সবাই টাইম মতো চলে এসে পড়েছি। সবার রিক্সা চলে এসে পড়েছে। এখন আমরা সবাই আমার বোনের বাড়িতে যাব। অনেকটুকু হাঁটতে হাঁটতে আমরা চলে এসে পড়েছি বাড়িতে। এখন বাড়ির ভিতরে ঢুকে পড়ছি, সোজা চলে যাব তিনতলায়। এটা হচ্ছে একটা ভাবি, এই তিনতলা হচ্ছে ওনার। এই তিনতলায় হচ্ছে সব কিছুর আয়োজন করা হয়েছে। আমাদের সবাইকে জুস, তারপরে হচ্ছে আপেল, অরেঞ্জ সব খেতে দিয়েছে। আর সব আপুরাও এখানে ছিল। আপনারা হয়তো ভাবছেন যে কেন আমি ভাবি অথবা আপুরা বলছি, কিন্তু আসলে হচ্ছে এটা আমার বোনের শ্বশুর বাড়ি ঠিক, কিন্তু এটা হচ্ছে অলসো আমার ফুপুর বাড়ি। সো আমরা সবাই বসেছিলাম, তখন আমাদেরকে জুস আর হচ্ছে এখানে আপেল অ্যান্ড অরেঞ্জ দিয়ে গিয়েছে। তারপরে তো দেখি সবাই অন্য আরেক রুমে ছিল, একসাথে মজা করছিল। তাই আমরা বললাম যে আমরাও যাই, আর তাদের সাথে বসেছিলাম কিছুক্ষণ। আর এখানে সব আমাদের ফ্যামিলির মানুষ ছিল, আমার ফুপুরা, খালামণিরা সবাই ছিল এখানে, আর চাচিরা ছিল।
বন্ধুগণ সবাই আসে খুলতে।
এই যে চলে এসে পড়েছি চারতলা, আর এটা হচ্ছে আমার বোনের রুম, আমার বোনের ফ্লোর।
আমাদের লাঞ্চের খাওয়া দাওয়ার আয়োজন এই চারতলায় করা হয়েছে। সো সবাই চারতলায় চলে এসে পড়েছি, বাচ্চারাও এসে পড়েছে, ওরা এখানে খেলাধুলা করছিল। আমরা সবাই বসেছিলাম একটা রুমে, আমার আপুর রুমে বসেছিলাম। তখন আমাদেরকে মিষ্টি দিয়ে গেল এক ভাবি আর বলল যে আমাদেরকে এগুলো খেতে। তো আমরা সবাই এই মিষ্টিগুলো খেলাম, খেতে অনেক মজা মজার ছিল। এখানে হচ্ছে আমার আরেকটা আপু, আর এটা হচ্ছে আপুর বেবি। উনি হচ্ছে বাড়ির বড় ভাবি, আর পিছে হচ্ছে বড় ভাবির মেয়ে, ও ছোট। ভাবি নিসাকে আদর করে দিচ্ছে, আর আমরা সবাই বসেছিলাম। বড় ভাবি তার নাতিকে নিয়ে এসেছে আমাদেরকে দেখানোর জন্য। তারপরেই হচ্ছে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এখানে সবাই বসে পড়েছে খাওয়ার জন্য। ওনাদেরকে আগে সার্ভ করা হয়েছে খাবার। খাবারের আলহামদুলিল্লাহ অনেক আয়োজন করা হয়েছে। এখানে ছিল রুই মাছ ভুনা, সাথে ছিল শসা আর লেবু। এখানে ছিল চিংড়ি মাছের ভুনা আর গরুর মাংস ছিল, সাথে এখানে রোস্ট। আমার দুলাভাই এসব আয়োজন করতে বলেছে আমাদের জন্য। তারা এখানে আসেনি, কিন্তু তারপরও কিছুর কমতি ছিল না, সব কিছুই ছিল। বোনের শ্বশুর বাড়িতে এসেছি, কিন্তু বোনই ছিল না। সবাই অনেক খুশি ছিল, কিন্তু একটু আপসেট ছিল যে আপু থাকতে পারলে আরো ভালো হতো। কিন্তু আপু তো এখনো আমেরিকাতে, এখন এভাবেই চলতে হবে। বড়দের সাথে সাথে এখানে বাচ্চাদেরকেও খেতে বসিয়ে দিয়েছে। এটা হচ্ছে সেকেন্ড ব্যাচ, আমাদের ফ্যামিলির সবাই এখানে বসেছে। আমরা যারা যারা এসেছি একসাথে তারাই বসেছে এখানে। সাথে ফুপুদের বাড়ির অনেক মানুষ ছিল।
তারপরে এই রুমে এসেছি, পরে দেখলাম যে এখানে ফুপুরা আছে, মা কাকিরা আছে, আর সব বোনেরা আছে এখানে। সবাই এখানে বসে খাচ্ছিল। আমরা আমাদের প্লেটও এখান থেকে বেড়ে তারপর আমরা অন্য একটা রুমে নিয়ে গেলাম, কারণ এখানে স্পেস ছিল না বসার জন্য, অনেক ক্রাউডেড ছিল। আলহামদুলিল্লাহ খাবারের অনেক আয়োজন করা হয়েছিল, যা যা খেয়েছি সবই মজার ছিল।
হ্যাঁ, জর্দা।
এখন চলে এসে পড়েছি আমার বোনের রুমে। এখানে আমরা বসে খাচ্ছিলাম, আর আমাদেরকে আমার কাজিন এখানে সার্ভ করে দিচ্ছিল, কারণ এখানে আর কেউ ছিল না। আমিও আর অপেক্ষা করিনি, আমার অনেক ক্ষুধা পেয়েছিল, তাই খেতে বসে পড়েছি সবার সাথে।
উল্টোপাল্টা কথা বলিস না।
খাওয়ার পরে খেলাম জর্দা পোলাও। এটা না খেলে হয় না, এটা মিষ্টি কম ছিল কিন্তু খেতে মজারই ছিল। তারপরে হচ্ছে বাড়ির সব আপুরা খেতে বসেছে, আর হচ্ছে ভাবিরা, আপুর ননদ আর ননাসেরা সবাই বসেছে খাওয়ার জন্য। তারপর তো সময় হয়ে গেল আমাদের আবার বাড়িতে চলে যাওয়ার। আমরা সবার জন্য অপেক্ষা করছিলাম, যখন আসবে একসাথে চলে যাব। আমাদেরকে তো যেতেই দিবে না মিষ্টি কোক এগুলো না খেলে, তাই আমরা সবাই একটু একটু খেয়ে তারপরে বের হয়ে পড়েছি। আরও বেশি দেরি করলে আমাদের বাড়িতে যেতে যেতে অনেক রাত হয়ে যাবে। তো সবাই বের হয়ে পড়েছি, এখন রিক্সার জন্য অপেক্ষা করছিলাম, তারপরে রিক্সা পেয়ে গিয়েছি।
এখন আমরা আবার চলে যাব নদীর পাড়ে, ওইখান থেকে আমরা আবার নৌকাতে উঠে তারপরে বাড়িতে যাব। সো আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে টঙ্গী, এন্ড I think এটা হচ্ছে একটা পার্কের মতো। এই পার্কে বিকালে এখানে সব মানুষ আছে।
ফুলা ফুটা দি।
ওয়েদারটা কিছুটা ভালো ছিল, তারপরে বৃষ্টি নামা শুরু করেছে। সবাই এক সাইড হয়ে দাঁড়িয়ে ছিল। এখন অপেক্ষা করছি কখন বৃষ্টিটা হালকা হয়ে আসবে, তখন আমরা নৌকাতে উঠে যাব। এই বৃষ্টি নিয়েই নৌকাতে উঠে পড়েছি, এখন ওই পারে চলে যাব। আমরা সবাই নৌকা থেকে নেমে গিয়েছি, এখন একজন একজন করে চলে যাব। যখনই একটা রিক্সা পাবো আমরা উঠে যাব। আলহামদুলিল্লাহ, আজকের দিনটা অনেক ভালো কেটেছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।